সম্প্রতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থাৎ ভিভিআইপি ঘোষণা করেছে সরকার। কিন্তু প্রশ্ন হলো, এই ভিভিআইপি বা ভিআইপি ব্যক্তি কারা? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশে কারা ভিভিআইপি, কারা ভিআইপি এবং কেন তাদের জন্য আলাদা নিরাপত্তা ও প্রোটোকল ব্যবস্থা করা প্রয়োজন হয়। বাংলাদেশে ভিভিআইপি শব্দের অর্থ হল ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পারসন, অর্থাৎ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। সাধারণভাবে এই শ্রেণীতে থাকেন দুইজন, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী। প্রয়োজনে যদি অন্তর্বর্তী সরকার থাকে তাহলে প্রধান উপদেষ্টাকেও ভিভিআইপি পদমর্যাদা দেওয়া হয়। এই ব্যক্তিদের নিরাপত্তা সর্বোচ্চ পর্যায়ের এবং তাদের চলাচলের সময় বিশেষ রোড বা ভিভিআইপি রোড ব্যবহার করা হয়। তাদের সফরের সময় আকাশপথ থেকে শুরু করে ভূমি নিরাপত্তা সব জায়গায় কঠোর প্রোটোকল মেনে চলা হয়। এরপর আসে ভিআইপি, অর্থাৎ ভেরি ইম্পর্ট্যান্ট পারসন। এই তালিকা তুলনামূলকভাবে বড়। এর মধ্যে থাকেন মন্ত্রিপরিষদের সদস্য, জাতীয় সংসদের স্পিকার ও ডেপুটি স্পিকার, সংসদ সদস্য, সুপ্রিম কোর্টের বিচারপতি, তিন বাহিনীর প্রধান, পুলিশ মহাপরিদর্শক, গুরুত্বপূর্ণ বিদেশি অতিথি। এছাড়াও রাষ্ট্রীয় কাজের কারণে বিশেষ কোনো ব্যক্তিকে সাময়িকভাবে ভিআইপি ঘোষণা করা হতে পারে। দুই শ্রেণীর মানুষেরই মূল বৈশিষ্ট্য হল তাদের দায়িত্ব, পদমর্যাদা এবং নিরাপত্তা ঝুঁকি সাধারণ মানুষের তুলনায় বেশি। রাষ্ট্রীয় সিদ্ধান্ত, আইন প্রণয়ন, বিচার ব্যবস্থা, সাময়িক নিরাপত্তা এই সব ক্ষেত্রে তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই জরুরি প্রয়োজনে রাস্তা খালি রাখা, নিরাপত্তা বহর দেয়া কিংবা বিশেষ প্রোটোকল অনুসরণ করা হয়। তবে এ প্রোটোকল সাধারণ মানুষের জীবনযাত্রায় যেন অপ্রয়োজনীয় ভোগান্তি তৈরি না করে সে বিষয়েও গুরুত্ব দিয়ে দেখা হয়। অনেক দেশেই ভিভিআইপি ধারণা আছে, তবে বাংলাদেশে এই ব্যবস্থা বিশেষভাবে সংজ্ঞায়িত ও নিয়মমাফিক পরিচালিত হয়। সুতরাং রাষ্ট্রের নিরাপত্তা ও কার্যক্রমকে নির্বিঘ্ন রাখতে ভিভিআইপি ও ভিআইপি protocol একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি কোনো ব্যক্তিগত সুবিধা নয়, বরং দায়িত্ব ও কর্তব্যের কারণে প্রয়োজনীয় রাষ্ট্রীয় ব্যবস্থা।